Hi friends, welcome to my kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি রোড সাইড ফুড রেসিপি। আর এই প্রিপারেশনটি বানানো হয় আলু দিয়ে। এর নাম আলুর ঝোল বা আলুর দম। আমরা বাড়িতে যেভাবে আলুর দম বানাই, এই প্রিপারেশনটি কিন্তু টোটালি আলাদা আর টেস্টটাও কিন্তু টোটালি আলাদা। রাস্তায় যে দোকান আছে সেই সব দোকানে রুটি, পেটাই পরোটা আর পাউরুটির সাথে এই আলুর ঝোলটি পরিবেশন করা হয়। খেতে অত্যন্ত সুস্বাদু আর খুব কম তেল মশলায় এটি রেডি হয়ে যায়। রেসিপিটি কিভাবে বানায় চলুন আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বাটনটি অবশ্যই ক্লিক করবেন।
আচ্ছা, আলুর এই প্রিপারেশনটি বানানোর জন্য এখানে আমি একটি প্যান গরম করে তার মধ্যে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু ভীষণই হেলদি আর টেস্টটা কিন্তু একদম আলাদা। আমরা যে টাইপের তরকারি খেয়ে থাকি রুটির সাথে, স্পেশালি এটা রুটি আর পাউরুটির সাথে, পাউরুটি একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে এই তরকারিটা দিয়ে খেতে দারুণ লাগে। তো স্পেশালি রুটি, পাউরুটি আর সেঁকা পরোটা মানে পেটাই পরোটা, এই তিনটের সাথে কিন্তু এই তরকারিটা দারুণ লাগে। তো সেই প্রিপারেশনটি ভীষণই টেস্টি হেলদি। তো আমি এখানে 2 টেবিল স্পুন অয়েল গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুটা হলুদ মাখিয়ে, আমি বড় সাইজের আলু নিয়েছি, একটু হলুদ মাখিয়ে রিফাইন্ড অয়েলে দিয়ে দিয়েছি। আমি 2 মিনিটের মতো এপিট ওপিট উল্টে হালকা করে একটু ফ্রাই করে নেব। আলুগুলো কিন্তু বড় করে মাংসের আলুর মতো আমি কেটেছি। আলুটা হালকা ফ্রাই হয়ে গেছে 2 মিনিট আমি যেটা বলেছিলাম। এইবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব হাফ টেবিল স্পুন আদা বাটা, দুটো রসুন বাটা, বড় সাইজের দুটো রসুন, আর আমি 4 পিস কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার টেস্ট মতো দেবেন। আমি সেই মশলাটা এবার দিয়ে দেবো। আমি সামান্য জল অ্যাড করে মশলাটা দিয়ে দিয়েছি, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। তো এবারে আমি দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। এইবারে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি জিনিসটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চ কিন্তু অ্যাড করব না, কেননা এই তরকারিটা কিন্তু একটু হলুদ হলুদ হয়। রাস্তায় অনেক দোকানে কিন্তু এই তরকারিটা সার্ভ করা হয়। আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, বাট বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর যেটা বললাম, রুটি মানে আটে আর হাতের তৈরি রুটি আর পেটাই পরোটা বা সেঁকা পরোটা আর পাউরুটি, এই তিনটের সাথেই কিন্তু ভালো লাগে। লুচির সাথে বা পুরির সাথে কিন্তু এই তরকারিটা যায় না। এইবারে আমি জিনিসটাকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব।
জিনিসটা আমার কষানো হয়ে গেছে। কষানো হতে কিন্তু বেশি টাইম লাগলো না, 3 থেকে 4 মিনিট আমার টাইম লাগলো। চারিদিক দিয়ে তেলটা বেরিয়ে এসছে, কালারটা কিন্তু এক্স্যাক্টলি এরকমই হবে। এইবারে আমি এই আলুর দমের মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে জিনিসটা আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশার কমিয়ে আমি দুটো সিটি মারবো। জলটা জিনিসটা কিন্তু পাতলা হয়, বেশি গাঢ় হয় না। আমি জলের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এই টাইপের ঝোলটা হবে। এইবারে জিনিসটা আমি প্রেশারে দিয়ে দুটো সিটি মারবো। আপনারা যদি চান চিনি দিতে পারেন, বাট আমি এই তরকারিতে কিন্তু কোনো চিনি দিই না। এইবারে গ্যাস কমিয়ে আমি দুটো সিটি মেরে নেব।
প্রেশারটা আমি বসিয়ে দিয়েছি, দুটো সিটি মেরে একদম কমিয়ে দুটো সিটি মেরে আমি জিনিসটা বন্ধ করে দেব।
বন্ধুরা, আমার আলুর ঝোল বা রোড সাইড আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে। আমি রুটির সাথে এই আলুর ঝোল, দেখুন ঝোলটা কিন্তু আমি বলেছি একটু পাতলা থাকবে, উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে আমি পরিবেশন করেছি। তো রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও এরকম অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।